শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। যৌক্তিক সংস্কারের পরই নির্বাচন চায় ইসলামী আন্দোলন। জানাবো তিন টার্গেট নিয়ে এগোচ্ছে বিএনপি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গত ৫ আগস্ট আওয়ামী সরকারের পতনের পর বিএনপি পক্ষ থেকে দ্রুত নির্বাচনের দাবি জানিয়ে আসছে দলটির শীর্ষ নেতারা। তবে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে সংস্কারের বিভিন্ন উদ্যোগ নেওয়া হলেও নির্বাচন নিয়ে তেমন কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। এই পরিস্থিতিতে তিন টার্গেট নিয়ে এগোচ্ছে বিএনপি। ১. আগামী জাতীয় সংসদ নির্বাচনের লক্ষ্য সরকারকে চাপে রাখা। ২. দল পুনর্গঠন। ৩. নির্বাচনের প্রস্তুতি অংশ হিসেবে সারা দেশে জেলায় জেলায় সফর শীর্ষ নেতাদের জনসংযোগ। বিএনপি সূত্রে জানা গেছে, অন্তর্বর্তী সরকার ডিসেম্বর মাসের মধ্যে যৌক্তিক কোনো রোডম্যাপ ঘোষণা না করে তাহলে দলটি নির্বাচনের জন্য আন্দোলনের দিকেও যেতে পারে। বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে অন্তর্বর্তী সরকারের কাজ ও গতি প্রকৃতি নিয়ে বিস্তারিত আলোচনা করেন দলটির শীর্ষ নেতারা। সেখানেই নির্বাচনের রোডম্যাপের জন্য সরকারের উপর চাপ সৃষ্টির কথা বলা হয়। তারা ডিসেম্বরের মধ্যেই রোডম্যাপ চায়, তা না হলে তারা সরকারের উপর চাপ আরও বাড়িয়ে দেওয়ার কথা বলেন। প্রতিটি নির্বাচনী এলাকায় সক্রিয় হয়ে উঠেছে আগামী সংসদ নির্বাচনে দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপির সম্ভাব্য প্রার্থীরা নিচ্ছেন নির্বাচনী প্রস্তুতি। প্রতিটি এলাকায় গড়ে ৩ থেকে ৪ জন করে মনোনয়ন প্রত্যাশী নেতা চষে বেড়াচ্ছেন নিজ নিজ এলাকায়। বিভিন্ন কৌশলে ও নানা রকমের জনসম্পৃক্ত কর্মসূচি পালনের মাধ্যমে তারা মূলত নির্বাচনী প্রস্তুতি নিতে শুরু করেছেন। ইতিমধ্যে জনসংযোগ, জনস্বার্থে কর্মসূচি পালনের নির্দেশ দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নেতাকর্মীদের উদ্দেশ্যে তার স্পষ্ট নির্দেশনা, যে করেই হোক এলাকার জনগণের ভালোবাসা ও মন জয় করতে হবে। এদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশের জ্যেষ্ঠ নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, নির্বাচনের জন্য অনেক বেশি সংস্কারের প্রয়োজন। সংস্কার না করা পর্যন্ত নির্বাচন করা ঠিক হবে না, এজন্য সময় দিতে হবে। আমরা ১.৫ বছর সময় দিয়েছি, এর কম বা বেশি সময় লাগতে পারে। নির্বাচনী রোডম্যাপ দিলে হাজারো প্রশ্ন দূর হয়ে যাবে। যৌক্তিক সংস্কারের পর আমরা নির্বাচন চাই, তবে মানুষকে সংখ্যানুপাতিক নির্বাচন উপহার দিতে হবে। এতে হাজারো সমস্যার সমাধান হবে। বৃহস্পতিবার সন্ধ্যায় লক্ষ্মীপুরে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ শানে রেসালাত সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। লক্ষ্মীপুর লিল্লা জামে মসজিদ মাঠে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের জেলা কমিটির ব্যানারে এ আয়োজন করা হয়। ফয়জুল করিম বলেন, নতুন নির্বাচন কমিশনের কাছে জনগণ ভালো কিছু আশা করে। জনগণের আশা আকাঙ্ক্ষা অনুযায়ী যেন তারা কাজ করে, কোনো দল বা ব্যক্তিকেন্দ্রিক কাজ যেন না করে। দেশের মানুষকে কমিশনের উপর আস্থা রাখতে হবে, সেভাবেই তাদের কাজ করতে হবে। তারা যেন কোনো অবস্থাতেই আস্থা না হারায়, সেদিকে কমিশনকে খেয়াল রাখতে হবে। আস্থা হারিয়ে ফেলে যদি দল কানা হয়ে যায়, দলের প্রতি ঝুঁকে পড়ে, তাহলে তাদের জবাব দিতে হবে। জনগণ অবশ্যই এর বিচার করবে।
নির্বাচন কমিশন গঠনে আমাদের দল থেকে নাম চাওয়া হয়েছে, নাম দিয়েছি। এর মধ্যে প্রত্যেক দলের যে আসছে ব্যাপারটি তা নয়। এর মধ্যে সিলেকশন হয়েছে, হয়তো সবাইকে রাখা সম্ভব হয়নি। নতুন কমিশন যেন মানুষকে নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেয়। সংগঠনের লক্ষ্মীপুর জেলা শাখার সভাপতি মাওলানা আব্দুর রহিমের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মাওলানা সালেহ আহমেদের সঞ্চালনায় সমাবেশে উপস্থিত ছিলেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি আল্লামা নুরুল হুদা ফয়জি।